বাট সে তারপরে ছাড়া বেলা মাখা ছাড়া রুটি। আমরা প্রত্যেকদিন রুটি করতে গেলে আটা মাখরে, বেলরে, ভাজরে, আজকে একবারে করব। এর মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের গন্ধ বা বাটার দিয়ে এই রুটিটা খেতে বেশি ভালো লাগে। ঘিটা গরম হওয়ার করেছি, ঘি দিইনি কেননা আলুর যে একটা টাচ থাকে, এটা মাঝে মাঝে খাওয়াটা খুবই ভালো। যখন তোমরা ভাজা পোড়া খাও সে সময় ধুয়ে খেলে মচমচে হয়। যেহেতু এটা তো আমার কষানো হবে, তার জন্য আমাকে এখানে ধুয়ে আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, সামান্য একটু লঙ্কা কুচি, এটা দিতে বেশি ভালো লাগে। এটাকে আমি একটু লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, আলু ওইটা আমার ধুয়ে তিনটে নুন দিয়ে দিচ্ছি। নুন ছাড়া তো আমাদের রান্না হবে না, তো নুন দিয়ে দিচ্ছি। আর এখানেও একটু নুন দিয়ে দিচ্ছি, এখানে চিনিটা দিয়ে দিচ্ছি, আর এখানেও একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ, এখানেও একটু কালারের জন্য এক চিমটে হলুদ, মাখার জন্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। যখন গোলা রুটিটা হবে, রুটিটা প্যানকেকে, তখন একটু আস্তে আস্তে কষতে থাকছি। দিয়ে দিচ্ছি একটু সুজিটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি, আর কিছু দরকার নেই, কারণ এই যে মশলাটা সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে জল দিয়ে, এটা কিন্তু বেশি পর তোমাদের সাথে আসছি। হয়ে গেছে। এইবার এই গোলা রুটির মধ্যে আমি এটা দিচ্ছি। এটা সোমবার তো এই সবজি দিয়ে গোলা রুটিটা একটু করে ডিমও দিচ্ছি, এর মধ্যে সবজি পড়েছে, দুধ, তা পুষ্টি ভরপুরের জন্য আমি ডিমটাকে ফাটিয়ে ওর মধ্যে মিশিয়ে নিয়েছি। আগে মিশানো যেত কিন্তু দলা বেঁধে যাবে। এর মধ্যে ডিমটা বাটার তৈরি হলো। দেখো ডিমটা দেওয়ার পর, আর যেহেতু বেকিং সোডা দেওয়া আছে, চিনি দেওয়া আছে, কি সুন্দর ফুলে। এর মধ্যে আমার দেখো বাটারটা একদম পুরো ঘন।
দেখো সমস্ত কিছু ভরপুর। এই ব্রেকফাস্টটা সকালবেলা বা টিফিনেরও খুব ভালো হবে। এইবার আমি একটু ঘন বেটার একদম গোল করে দিচ্ছি রুটির শেপে। দেখো কি সুন্দর ওপরটা সেট হয়ে গেছে। এইবার আমি উল্টিয়ে দিলাম। দেখো একদম আমি রুটির শেপের মতন ভেজে নিচ্ছি। আর যেহেতু বেকিং সোডা ডিম দেওয়াতে তেলের পরিমাণটা আমি আগেই দিয়ে দিয়েছি, এর মধ্যে আর অয়েল ব্রাশ দেবো না। এটা সামান্য একটু তেল দিয়ে করা হয়েছে। আর দেখো এই সকালে ব্রেকফাস্টটা খেতে ভালোবাসে, গরম গরম খেতে পারো বা ফ্রিজে রেখেও খাওয়া যায়। এখন তৈরি করে দেখো পাচ্ছ তেলটা এই পাশ দিয়েই রাখা হচ্ছে। আবার উল্টে দিচ্ছি, যেন সাইডে তেলটা ছিল, তেলটা কিন্তু এই তাওয়ার পাশেই থাকবে, তাহলে জিনিসটা কি হবে দেখো তেলটাও কি আর ভেতর থেকে খাস্তা তৈরি হবে। দেখো ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।